Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন বাজে 6:45। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হলাম, একটু এক্সারসাইজ করলাম। আজকে আর বাইরে হাঁটতে যাইনি, বৃষ্টি পড়ছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, রাতেও বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে। দিয়ে সেই জন্য ভাবলাম আর হাঁটতে যাবো না, ঘরেই একটু হেঁটে নিলাম। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, চা খাবো বলে চা বসিয়েছি। আর একটু চিঁড়ে ভাজলাম, গরম গরম চিঁড়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আমি ঘরেই ভাজি, ওটা শুকনো কাঠখোলায় নেড়ে চেড়ে একটু ভেজে নিলেই খুব ভালো লাগে খেতে, দেখতেও বেশ ভালো লাগে। আর হচ্ছে সবাই এখনও অবধি ওঠেনি, সবাই ঘুমোচ্ছে, আর বাবাও ঘুমোচ্ছে। যখন উঠবে বাবাকে তখন চা দিয়ে দেবো। আর এখন আমি আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে যা যা কাজ আছে কাজগুলো করে নিই। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে চিঁড়ে ভাজাটা ভাজলাম, গরম গরম এই যে ভাজলাম, খুব মুচমুচে হয়। এই যে দেখো মুচমুচ করছে একবারে, শুকনো কাঠখোলা। এটা আমি ঘরেই ভাজি, খেতে খুব ভালো লাগে চা দিয়ে সকালবেলা। তা সকালবেলা এটা খেলে এখন অনেকক্ষণ একটু ইয়ে থাকে পেটে, তখন আর খিদে পায় না, এই আর কি। আর চাটা এই যে চা ফুটছে, আদা গোলমরিচ আর হচ্ছে চা পাতা দিয়ে ফুটিয়ে নিলাম। এখন এটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে ছেঁকে খেয়ে নেবো। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। জল ভরে নিচ্ছি এখন, দেখো সব বোতলই খালি হয়ে গেছে, জলও খাওয়া হচ্ছে খুব। বড় দুটো বাকি আছে এখন, এই দুটো বাকি আছে, ছোটোটা বাকি আছে। এগুলো ভরে নিই। জল ভরতেই আমার 1 ঘন্টা সময় লেগে যায়। জলটা ভরে নিয়ে তারপর পরে আসছি। চলো জল ভরে তারপরে ঘরগুলো সব ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছে এই আসলাম। হাঁপিয়ে গেলাম একবারে। বালির গাড়ি আসছিলো, বালিগুলো ঢালছিল, দেখছিলাম এই আর কি। বাবা এই উঠেছে, বিছানাটা বাগাবো, চা দেবো, এই কাজগুলো আছে এখন। আর হচ্ছে সকালবেলা বৃষ্টি পড়ছিল, এখন দেখছি হচ্ছে একটু ফাঁকা হয়েছিল, আবার দেখছি মেঘটা ধরে আছে। বৃষ্টি হবে নাকি জানি না, বৃষ্টি হওয়ার তো কথা বলেছে, তো আজ থেকে বৃষ্টি হবে, কাল থেকে হওয়ারই কথা, কালকেই হচ্ছিল অল্প অল্প, রাত্রেবেলা হয়েছে এই আর কি। এখন পরে চান করব, এখন আগে এই কাজগুলো করব, বিছানা টিছানা বাগিয়ে নিই, তারপরে সবাইকে খেতে দিই, বাবা কি খায় দেখি, তার মতন খাবার করতে হবে। সুজি খাই নাকি দেখি, তাহলে সুজি করে দেবো, নাহলে দই চিঁড়ে যা হোক একটা খাবে, এই আর কি। না চলো পরে আসছি আবার। সকালের সব কাজ হয়ে গেছে আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চান করতে যাব, চান করে সে ফুল তুলবো, ঠাকুর বাসন ধুবো, তারপরে ঠাকুর পুজো করবো। চলো পরে আসছি আবার। পুজো দিয়ে আমার হয়ে গেছে, পুজো দিয়ে এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসালাম, আর তারপরে ডাল হবে, ডালটা এখনও বসাইনি, ভাত আর উচ্ছে আলু ভাজা হবে সেটা করছি। চলো রান্নাঘরে চলো, তোমাদেরকে দেখাই। ভাতটা ফুটছে, ফুটে গেছে। এইটাই হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই যে একটা ছোটো দেখে আলু দিয়েছি, উচ্ছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি হবে। ভাপিয়ে নিয়েছি একটু কড়াই করে, তাহলে ভালো ভালো লাগে খেতে। এটা এখনও ভাজতে সময় লাগবে। উচ্ছে আলুটা ভেজে বাঁধাকপির ঘন্টটা করে নেব, তারপরে ডালটা বসিয়ে দেবো। আর আজকের স্পেশাল মেনু গুগলির তরকারি। ব্যাগে আছে এখনও, ওই যে ওই ব্যাগটাই আছে, ওটা এখনও ধোয়া হয়নি, ধুবো। এটা চলো, এটা হতে থাক, আবার পরে আসছি।
গুগলির ঝালটা বসাচ্ছি এখন। এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো দিয়ে দেবো। এটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই যে গুগলিগুলো ভাজা আছে, এই যে ভাজলাম, একটু একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এইখানে হচ্ছে কাঁচা পাকা লঙ্কা আর সর্ষে বাটা আছে। বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। নিচে করলা ভাজা আছে, আলু করলা ভাজা, দাঁড়াও, এই যে উচ্ছে আলু ভাজা। এখনো গুগলিটা হবে, ডাল হবে। এটা এখন ঢাকা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে ভাজা হোক। তারপরে সব মশলাগুলো দেবো এক এক করে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ওই সর্ষে বাটাটা। চলো দিয়ে দিই এখন, পরে আবার দেখাচ্ছি। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর এই গুগলিগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভাজা ভাজা হবে এটা। এটা এখন ঢাকা দিয়ে দেবো, তারপর তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এটা এখন হতে থাক, ঢাকা দিয়ে গ্যাসটা সিমে করে দিয়ে দিয়ে সেদ্ধ হবে এগুলো, গুগলিগুলো। চলো হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। গুগলিটা আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি ভাজা ভাজা করে, দারুণ হয়েছে দেখতে, খেতেও খুব টেস্ট হয়। গুগলি বলে কেউ, শামুক বলে। হ্যাঁ চলো পরে আসছি। এখন রান্না আমার প্রায় হয়েই গেছে, ডালটা করবো তাহলেই হয়ে যাবে। চলো ডালের আর কি দেখাবো, এই তো এই গুগলির তরকারি আর হচ্ছে বাঁধাকপির তরকারি তো তোমাদেরকে তখন বললাম, দেখালাম। পরে আসছি আবার। এইমাত্র রান্না সেরে রান্নাঘরের সব কাজ সেরে আসলাম, গ্যাস মুছলাম, রান্নাঘর পরিষ্কার করে রান্না হয়ে গেছে। এখন ভাত খেয়ে নেবো সবাই। আর বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম নেই আজকে, খুব ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু খিচুড়ি আবার সবাই খেতে চায় না। আমি বাবা ভালোবাসি, ছেলে আর ও হচ্ছে খেতে চায় না, সেই জন্য করি না। নাহলে আজকের দিনে খিচুড়ি করলে বেশ ভালোই লাগতো।
একবার ভেবেছিলাম করবো, তারপর ভাবলাম আবার তো ভাত রান্না করতে হবে, মানে খিচুড়ি করলেও আবার ভাত করতে হবে, তারপর ভাত তরকারি সবই করতে হবে, সেই জন্য ভাবলাম থাক ভাতই করে ফেলি, সেই জন্য ভাতই করে ফেললাম। আর তোমাদেরকে তো রান্নাগুলো দেখিয়েছি কী কী রান্না করেছি, গুগলির ঝাল আর ডাল আর হচ্ছে উচ্ছে আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, এই মেনু করেছি, এই দিয়ে খাওয়া হবে। আর বাঁধাকপিটা রাত্রে রুটি দিয়েও হয়ে যাবে ভাবছি, আর তা একটু করে ডিমের অমলেট করে নেবো, তাহলেই হয়ে যাবে, এই আর কি। মেয়েটা আবার কী করে, কাজের মেয়েটা আসবে কি আসবে না জানি না, বৃষ্টি তো পড়েই চলেছে পড়েই চলেছে, বন্ধ নেই। এখন আবার একটু বাড়ছে দেখছি বৃষ্টিটা, এই আর কি। এই খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম ধরে গেছিলাম। আর বৃষ্টিটা পড়েনি এখনও, মেঘ মেঘ করে আছে, আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব হাওয়া। আর হচ্ছে মিস্ত্রিরা আসছিলো, তারা এই কাজ সেরে গেল, একবারে কাজ করে তারপরে গেল। আজকে অনেকটাই কাজ হয়ে গেছে, এই আর কি। একবারে বাড়িটা হলে তোমাদেরকে দেখাবো, একটু একটু করে দেখাচ্ছি না, আগে হয়ে যাক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন যা যা কাজ আছে কাজগুলো সব করে নেবো, জামা কাপড়গুলো তুলবো, একটাও শুকনো হয়নি, সব ভিজে, রোদ নেই তো, ওই ইয়ে দিচ্ছে, হাওয়া দিচ্ছে, হাওয়াতে একটু জলটা শুকনো হয়েছে, যা জল ঝরে গেছে। আর বাবা উঠে পড়েছে, তাকে চা বানিয়ে দেবো। তারপরে রান্নাঘরে এক গাদা বাসন আছে, বাসনগুলো গোছাবো, সেগুলো এখনও অবধি গোছানো হয়নি। আর তারপর আটা মাখবো, রুটি করবো, সন্ধে দেখাবো, এই তো প্রতিদিন একই কাজ, যা যা কাজ আছে। তার মাঝখানে ছেলে আবার বলছে খিদে পেয়েছে, তাকে তাকে কী দিই দেখি, দুধ কর্নফ্লেক্স খেলে দিয়ে দেবো একটু, এই আর কি। না চলো পরে আসছি আবার। বিকেলের সব কাজ হয়ে গেছে, তা ওই জামা কাপড় তুললাম, একটাও শুকনো হয়নি, সেগুলো সব ঘরে মিললাম, তারপর বাসন গুছালাম, চা করে দিলাম বাবাকে, আটা মাখলাম। এখন রান্নাঘরে চলে এলাম রুটি করবো বলে, রুটিগুলো ভাবলাম করে নিই, তা করতে করতে সন্ধে হয়ে যাবে, তারপরে সন্ধে দিয়ে দেবো, এই আর কি, যেমন কাজ রোজকার সেই কাজগুলো। আর চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে আটা মেখে নিয়েছি, তাকি বেলনা, তারপরে ওই যে হটপট সব রেডি করে নিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এখন রুটিগুলো ঝটপট করে করে নিই, বেলতে থাকবো, দেখতে থাকো তোমরা।
সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে তারপরে আসছি। চলো।
রুটি করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে এই সন্ধ্যে দেখিয়ে আসলাম। এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, বসে বসে ভিডিওটা এডিট করব, তারপরে শর্ট ভিডিও বানাবো, এইসব কাজগুলো আছে। আর বৃষ্টি এখন আর পড়ছে না, কিন্তু খুব ঠান্ডা, আর ফ্যান চালাতে হচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে ঠান্ডা পড়ে গেল নাকি আবার, কে জানে, এই আর কি। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।